প্রবাসীদের নিয়ে 313 কোম্পানির নতুন আয়োজন প্রবাসী তহবিল। এই প্রজেক্টে ব্যবসা চলাকালীন আল্লাহ না করুন কোনো প্রবাসী ইন্তেকাল করলে কোম্পানির পক্ষ থেকে জমাকৃত মূলধন সহ 30% প্রণোদনা প্রদান করা হবে ইনশাআল্লাহ। মাত্র 1 লক্ষ টাকা বুকিং দিয়ে মাসে ৫,০০০ টাকা সঞ্চয় রেখে ৫ বছর পরে হালালভাবে অধিক লভ্যাংশের নিশ্চয়তা ইনশাআল্লাহ। থাকছে যে কোনো সময় টাকা উত্তোলনের সুযোগও। বিনিয়োগ করতে পারবেন প্রবাসী সহ যে কেউ। একজন ব্যক্তি একাধিক বিনিয়োগও করতে পারবেন। ৫ বছর মেয়াদী এই প্রজেক্টে লোকসানের সংখ্যা একদমই নাই ইনশাআল্লাহ। আপনার টাকায় 313 কোম্পানির নিজস্ব জমি বরাদ্দ হবে এবং ৫ বছর পরে বিক্রি করে মূলধন সহ লভ্যাংশ ফেরত দেওয়া হবে ইনশাআল্লাহ। বিস্তারিত জানতে এই পেজের মেসেঞ্জারে নক করুন অথবা সরাসরি কল করুন 09613660313, 01706431112, 01740812516 এবং 01717913041 করতে পারবেন। ৫ বছর মেয়াদী এই প্রজেক্টে লোকসানের সংখ্যা একদমই নাই ইনশাআল্লাহ। আপনার টাকায় 313 কোম্পানির নিজস্ব জমি বরাদ্দ হবে এবং ৫ বছর পরে বিক্রি করে মূলধন সহ লভ্যাংশ ফেরত দেওয়া হবে ইনশাআল্লাহ। বিস্তারিত জানতে এই পেজের মেসেঞ্জারে নক করুন অথবা সরাসরি কল করুন 09613660313, 01706431112, 01740812516 এবং 01717913041।